Teesta নদীর পানির ন্যায্য হিস্যা ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচিতে Teestapar এর এগারো পয়েন্টে জড়ো হন হাজার হাজার মানুষ। রংপুরে অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপির mirza fakhrul islam alamgir বলেন, অভিন্ন নদীর পানি না দিয়ে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। বলেন, পনেরো বছরে আওয়ামী লীগ তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারেনি।
তিস্তা রক্ষায় রংপুর সহ পাঁচ জেলার এগারোটি স্থানে আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করছে বিএনপি। সোমবার সকালে গানের তালে তালে রংপুরের কাউনিয়া তিস্তা রেলসেতু এলাকায় কর্মসূচিতে আসতে থাকেন নেতাকর্মীরা। অনুষ্ঠানে যোগ দেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir. এ সময় তিনি বলেন, পনেরো বছরে আওয়ামী লীগ তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারেনি। ভারত বিভিন্ন নদীতে বাঁধ দিয়ে আটকে রাখছে পানি।
পনেরো বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে, তিস্তার এক ফোঁটা পানি আনতে পারে নাই। চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে, সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়ে দিয়েছে। আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না, ফসল ফলাতে পারে না, তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়।
নীলফামারী ও লালমনিরহাটেও বিএনপির নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হন। অংশ নেন বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, শিক্ষার্থী, শিক্ষকরাও। স্থানীয়দের আশা, তিস্তা রক্ষায় মহাপরিকল্পনা বাস্তবায়নে এই গণজমায়েত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা চাচ্ছি এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়ে আমাদের উত্তরবঙ্গের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটুক।
পাঁচটা জেলার লোক সবাই একসাথে একত্রিত হয়েছি এই তিস্তা মহি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য।
সাথে আসি, থাকবো, যাতে আমাদের এই তিস্তা মেগা প্রকল্প কাজের বাস্তবায়ন হয়।
গাইবান্ধায়ও কয়েকটি পয়েন্টে অবস্থান কর্মসূচিতে যোগ দেন বিএনপির স্থানীয় নেতাকর্মীরা।
একাত্তর সালে আমাদেরকে আপনারা দুর্দিনে একটু সাহায্য করেছেন, পাকিস্তান ভাঙার জন্য সাহায্য করেছেন। পাকিস্তান থাকলে আপনি তিস্তা নদীর এই অবস্থা আপনি করতে পারতেন না।
তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা ও মহাপরিকল্পনা বাস্তবায়নে কুড়িগ্রামের দুটি পয়েন্টে জড়ো হয় বিএনপির হাজারো নেতাকর্মী। তিস্তা রক্ষায় দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা। Sadekur Rahman Siddiqui, Independent News.